১০জন মানুষের জন্য দুপুরে কী কী রান্না করলাম, এত মানুষ কারা কারা আসলো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। তো চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকাল সকাল আমি কাপড় চোপড় ধুয়ে নিলাম, একটু পর অনেক রোদ উঠে যাবে, আর আজকে একটু ব্যস্ততা আছে, এই জন্য ভাবলাম যে আগে কাপড়গুলো ধুয়ে নেই। এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আগে কাপড়গুলো ধুয়ে নিলাম। আজকে এমনি বাসায় আমাদের বাসায় হচ্ছে পুরা বিল্ডিং রং করবে। আগে ছিল ব্রাউন কালার, এখন করবে পুরা বিল্ডিং সাদা করবে। তো হচ্ছে তিনজন বাঙালি নিয়ে আসবে রং করার জন্য। তো ওদের জন্য আবার দুপুরে রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে আজকে, রান্নাও বেশি কাজও বেশি। তো ভাবলাম যে সকাল সকাল কাপড়গুলো ধুয়ে নেই। তো কাপড়গুলো ধোয়া শেষ, আমি মেলে দিচ্ছিলাম। এখন রান্নাঘরে চলে আসবো। রান্নাঘরে এসে এই যে আমি চিকেন হচ্ছে বারবিকিউ করব। তো এখানে আমি মুরগির মাংস হচ্ছে সব ধরনের মশলা দিয়ে মাখায় রাখছিলাম আধা ঘন্টা। মাখায় রাখার পরে এই যে আমি এখন ফোড়নের ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে ফোড়নের ভিতরে সাজা সাজা দিয়ে দিতেছি। তো ফোড়নের ভিতরে মুরগির মাংস দিয়ে আমি আবার রান্না করব, ওইদিকে ভাত রান্না করব। ভাত বলতে এটা হচ্ছে আরবিদের ক্যাপসা বলে, ক্যাপসা রান্না করব। আর এই যে মুরগির মাংসের বারবিকিউ, চিকেন বারবিকিউ আর ক্যাপসা। তো আমাকে হচ্ছে বলে দিছে যে আজকে তিনজন লোক বেশি খাবার খাবে, এই জন্য বেশি করে রান্না করতে। তো আমি বেশি করে রান্না করতেছি। তো বেশি রান্না মানেই তো বেশি ঝামেলা, তাই না? তো এখানে আমি পেঁয়াজ তারপরে এগুলো কেটে আমি নিয়ে নিতেছি। অবশ্য আমি রান্নাঘরে চলে আসছিলাম 8:45টার সময়। তো ভাবলাম যে আগে থেকে রান্নাঘরে যাই, যাতে করে রান্না বান্না শেষ করে তাড়াতাড়ি করে কাজ শেষ করতে পারি। তো 8:45 বাজে রান্নাঘরে আসছি, এসে আমি এই যে এক এক করে সব কিছু গুছাই নিতেছি। ওইদিকে চুলায় আমি ডিম সিদ্ধ দিছিলাম, ছোট দেশি মুরগির ডিম। তো আমার হচ্ছে ম্যাডাম বলল যে দেশি মুরগির ডিম সিদ্ধ করে রান্না করে উপরে দিয়ে দেওয়ার জন্য। তো ওইদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছিলো। আর এদিকে আমি হচ্ছে কাঁচামরিচ, না এটা বোম্বাই মরিচ, ক্যাপসিকাম মরিচ যেটা বলে ক্যাপসিকাম মরিচ, তো ওইটা কেটে নিচ্ছিলাম, পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। কাটাকাটির পালা শেষ। এবার ওই যে আমি যে মুরগির মাংস ফোড়নের ভিতরে দিছি ওইটা আবার একটু উল্টাই দিতেছি, নাহলে এক পাশে যদি এভাবে থাকে পড়ে যেতে পারে, এই জন্য উল্টায় পাল্টায় দিতেছি যাতে করে দুই পাশই সমানভাবে একদম সফট হয়ে যায়।
আমার বাসায় প্রতি বছরই একটা না একটা করবে। এই যে সামনে হচ্ছে আর কয়েকদিন পর স্কুল খোলা, স্কুল খোলার আগে ম্যাডামের বাড়ি ঘর সব আবার নতুন করে করতেছে, কালার চেঞ্জ করতেছে, আবার সব রুমের ফার্নিচারও চেঞ্জ করবে, সোফা দুই রুমে দুই সেট সোফা, সোফাও চেঞ্জ করবে। তো সব কিছুই করতেছে। তারা ডিউটিতে যাওয়ার আগে হচ্ছে বাড়ি ঘর একদম আবার নতুন করে, এটা প্রতি বছরই করে। তো এখানে আমি চাল ভিজায় রাখছিলাম। আজকে হচ্ছে আমি 9 কাপ চাল আমি ভিজায় রাখছিলাম। প্রতিদিন আমরা আমাদের জন্য আমরা 4 কাপ রান্না করি, আর আজকে হচ্ছে 9 কাপ রান্না করছি, যেহেতু আরও 3জন লোক বেশি, আর যারা একটু বেশি পরিশ্রম করে তারা খাবার খায় বেশি। তো এই কথা ভেবে আমি একটু বেশি রান্না করতেছি যাতে করে কম না পড়ে, বেশি হোক সমস্যা নাই কিন্তু কম না হয়। তো এই যে বাসমতি চাল আমি দিয়ে হচ্ছে ক্যাপসা রান্না করতেছি। ক্যাপসা বলতে আমাদের দেশে যে খিচুড়ি বলে, তো এটাকে ওরা খ্যাপসা বলে। তো আমরা তো ডাল দেই আর ওরা ডাল দেয় না, ওরা ডাল ছাড়াই রান্না করে। আমি তো এখানে মশলা টশলা আগে কষাইয়া তারপর পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে দিয়ে দিছি। এখন এই যে আমার যে মুরগির মাংস ফোড়নে দেওয়ার আগে যে আমার মশলাগুলো বেঁচে গেছিলো ওগুলো আমি আবার ব্রাশ দিয়ে উপর ব্রাশ করে দিতেছি, যাতে করে মুরগির মাংসটা মানে ই হবে, মশলা মশলা একটি ই থাকবে আর খাইতেও ভালো লাগবে। তো এইভাবে আমি ব্রাশ করে দিচ্ছি প্রত্যেকটার গায়ে। তারপরে এখানে ডিমগুলো আমি ছুলে নিতেছি। তো একটা আর ওইদিকে সবাই বাঙালিরা কাজ করতেছে, ওদের সামনে তো আমাদেরকে যেতেও দেয় না। আমি রান্নাঘরে দরজা ভেতর থেকে লক করে রান্না করতেছি, কারণ ওদের সামনেও আমাদেরকে যেতে দেয় না। ওমানের এই জিনিসটা খুবই ভালো যে কোনো পুরুষ মানুষের সামনে যেতে দিবে না, এখন আপনি যেই হন না কেন। তো ওইদিকে ম্যাডাম হচ্ছে বাচ্চাদের নিয়ে ঘরে বসে আছিল একটা রুমে, মানে বসে আছে মাগলাসে, ওরা বসে এসি ছেড়ে দিয়ে হয়তো মোবাইল টিপতেছে কিংবা টিভি দেখতেছে, বাচ্চারা গেম খেলতেছে। আর আমি এদিক দিয়ে রান্নাঘরে দরজা বন্ধ করে রান্না করতেছি, মানে পুরুষ মানুষের সামনে আমাদের যাওয়া নিষেধ। তো আমার হচ্ছে ম্যাডামের হাজব্যান্ড ছিল, উনি যা যা লাগতেছিল ওদের পানি টানি যা যা লাগতেছিল এগুলা উনি নিয়ে নিয়ে দিতেছিল। তো আমাকে বলছিল যে দরজা লক করে রান্না করতে, বাইরে যেন না বের হই। তো আমি তো অনেক দিন ধরে থাকি, আমি জানি যে এই জায়গার নিয়ম কেমন। তো আমি এজন্য আমি আমার মতো করে আমি দরজা লক করে রান্না করতেছিলাম। তারপরে এই যে আমার রান্না বান্না শেষ, এখন আমি এই যে বড় প্লেটটা দেখতে পারতেছেন, এটার মধ্যে আমি ওই বাঙালিদের জন্য আলাদা করে সাজাবো, আর ওই পাতিলের ভিতরে অর্ধেক রাখবো, এটা হচ্ছে আমাদের জন্য। আর এখানে ওদেরটা বাঙালিদেরটা আলাদা দিব।
তো আমি আবার ভাগ করে নিতেছিলাম, কারণ আমার ম্যাডামের যে ভাগ করবে ম্যাডাম আন্দাজ বোঝে না, সে আন্দাজ মেপে ই করতে পারে না। আমি এই জন্য বেড়ে রেখে দিতেছি ওদেরটা আলাদা। প্রথমে ভাবছিলাম যে চারজন লোক আসবে, পরে শুনি তিনজন। আমার মালিক আমার ম্যাডামের হাজব্যান্ডকে নিয়ে হচ্ছে চারজন গোনায় ধরছিল, মানে সেও তাদের সাথে বসে খাবে। তা আমি আবার ভাবছি যে বাঙালি লোক চারজনই কাজ করতে আসবে, সেই হিসেবে আমি মুরগির পিস রান্না করছি। যাই হোক, এক পিস বেশি ছিল, এটা ব্যাপার না, ওইটা ম্যাডামরা মিলাই খেয়ে ফেলছে। তো এই যে নিচে হচ্ছে আমি ক্যাপসা দিয়ে উপরে ওই মুরগির পিসগুলো দিয়ে দিলাম। এখন কিছু শসা আর টমেটো দিয়ে একটু ডেকোরেশন করে দিব, কারণ তারা কাজ করতে আসছে তো কি হয়েছে, একটা সৌন্দর্য বলে কথা আছে। হয়তোবা তা ভালোভাবে আপ্যায়ন করলে আমার এই বাসারই নাম হবে, সুনাম হবে, হয়তো বা আমার মালিকেরই সুনাম হবে যে একটা বাসায় কাজ করছিলাম, অনেক সুন্দরভাবে আপ্যায়ন করছে, তাই না? তো আমি এত সুন্দর করে ডেকোরেশন করতেছি দেখে আমার মালিক আমাকে বলতেছিল যে ও আচ্ছা, তোদের বাঙালি তো এই জন্য সুন্দর করে সাজাই গুজাই খাওয়াইতেছস। পরে আমি কই, এই যে আমি যে সাজাই গুজাই দিছি এতে করে তোরই সুনাম হবে, আমার কি হবে? তোরই সুনাম হবে যে তোর বাসায় কাজ করতে এসে অনেক বড় আপ্যায়ন পাইছে তারা, তাই না? তোরই সুনাম করবে। তো বলে ঠিক আছে ঠিক আছে, অনেক ভালো করছস তুই, অনেক ভালো। পরে আমি আবার হাসতেছিলাম। তারপরে এই যে সব কিছু করা শেষে এখন আমি কিছু বেসিংয়ে কিছু থালা বাসন ছিল এগুলো ধুয়ে নিতেছি। আমি আজকে ভয়েসটা একটু আস্তে আস্তে রেকর্ড করতেছি, কারণ আমার ঘরের সামনে বাইরে কাজ করতেছে সবাই। তো এখন ভাবলাম যে বসে থেকে কি করব, আমি যেহেতু রুমে আছি ভয়েসটা রেকর্ড করে ফেলি, ভিডিওটা কমপ্লিট করে ফেলি। আর আমার ঘরেও সব কিছু এলোমেলো করা, আমার ঘরেও হচ্ছে রং করবে, তো আমিও সব কিছু গুছাই রাখছি যাতে করে কোনো জিনিস নষ্ট না হয়। আমার রুম আর ওয়াশরুম রং করবে। তো এইভাবে আমার দুপুরে রান্না বান্না শেষ, তারপর খাওয়া দাওয়া করে ঘুমাইছি। বিকালবেলা উঠে যে ডোনাট বানাইছি এগুলো দিয়া। তো এই যে আগে বড় একটা রুটির মতো বেলে তারপর ওইটা দিয়ে কাটছি ডিজাইন করে। এখন তেল দিয়ে দিছি চুলায়। এখন তেল গরম হয়েছে কিনা এটা দেখার জন্য আমি একটা ছোট আটার দলা দিয়ে দিলাম। যদি এটা হয়ে যায় তাহলে মনে করব যে হ্যাঁ তেল গরম হয়ে গেছে। এটা দিয়ে আগে টেস্ট করে নিলাম। তারপর এক এক করে সবগুলো ডোনাট আমি 8 পিস 8 পিস করে দিচ্ছিলাম, বেশি এখানে জায়গা হবে না, এজন্য 8 পিস 8 পিস করে দিয়ে ভাজতেছিলাম।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।